বড় মহিমান্বিত মাস, বরকতওয়ালা মাস। এই মাসখানরে আমরা ইবাদত বন্দেগীতে বেশি সময় কাটাইবার চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দেব। এই মাসও ফরজ নমাজ আমরা একজন তার ছুটত না, অভ্যাস বানাই লইতাম। কারণ যদি অভ্যাস বানাই লাইতে ও অভ্যাসে ঘুরি ঘুরি আবার আর রমজান আইবার আগ পর্যন্ত কুলাই যাব। রমজান মাস হইল প্রশিক্ষণের মাস। রমজান মাস কিতার মাস? প্রশিক্ষণের মাস। ও দেখো না, কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করিয়া দিছেন রোজা আমরার উপরে। সে ফরজ করিয়া দিছেন আল্লাহ। রোজা কিলা বলে নিয়তর মাধ্যমে খাওয়ার থেকে বিরত থাকা, পান করার থেকে বিরত থাকা, স্ত্রীর সাথে মিলামিশার থেকে বিরত থাকা, অর্থাৎ সহবাস থেকে বিরত থাকা। এই খাওয়াইটা আমাদের জন্য হালাল না হারাম? হালাল। পান করা পানি আমাদের জন্য হালাল না হারাম? হালাল। স্ত্রীর সাথে মিলামিশা করা আমাদের জন্য হালাল না হারাম? হালাল। ও হালাল জিনিসটারে কিছু সময়ের জন্য আমার আল্লাহ কয় তোমাদের জন্য হারাম করিয়া দিলাম। তোমরা ও ট্রেনিংটা যদি করিলাও, হালাল জিনিসটা হারাম করিয়া দিছি ওখানটা যদি তোমরা মানিলাও, তো ও মানার কারণে তোমরার মাঝে ওলা মিজাজ তৈয়ার হয়ে যাব, যেগুলারে আমি হারাম করিয়া আউয়াল তাকি দিয়া দিলাইছি, ইতার তোমরা খান্দা লইতাই নাই। যেমন মনে করুকা, নমাজ আমরা পড়তাম এটা ফরজ করিয়া আল্লাহ দিছই, হালাল আমরা খাইতাম এটা হালাল করিয়া দিছই, হারাম করিয়া যেটা দিছইন এটা আমাদের জন্য নিষিদ্ধ করিয়া দিছইন। যেমন মদ খাওয়া হারাম, মদ খাওয়া কিতা হারাম। ইলা কোনটা আসেনি বলে তে 6 মাসের অবাজত খাইলে হালার অবাজত খেলে হারাম, ইলা কোনটা এরিয়া আসেনি? কোনো এরিয়া নাই। এটা একেবারে নিশ্চিত আল্লাহ ঘোষণা দিয়া দিয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু কইয়া আমার আল্লাহ কোরআনে করিমের মধ্যে এখানে সুন্দর করে বয়ান করে দিয়েছে, রিজসুম মিন আমালি শাইতান হইয়া দিয়েছে। বলে তো এটা কোনো মুসলমানের খাম হইতে পারে না, এটা খাম হইল শয়তানের খাম। এটা খাম খার খাম? শয়তানের খাম। আর শয়তানের খাম যারা করবা এরা হই দিবা ইবাদুস শয়তান, আর আল্লাহর খাম যারা করবা এরা হইবা ইবাদুর রহমান। এখন যারা হইবা ইবাদুস শয়তান, শয়তানের গোলাম, শয়তানের তাবেদারি করনেওয়ালা, এরার পরিণতি শয়তানের যেটা হইব তারার ও পরিণতি হইব। আর যারা ইবাদুর রহমান হইবা, রহমানের বন্দা হইবা, রহমানের কথা মান্যওয়ালা হইবা, এরারে আমার আল্লাহ ফিরাইয়া আবার আগর জাগাত দিলিবা।
ফিরাইয়া কোন জায়গা দিবা? আগর জায়গাত। আগর জায়গা কোনখান? মাতো না, কোনখান? বেহেশত। আগর জায়গা আমরা কোনখান? বেহেশত। আগর জায়গা কোনখান? বেহেশত তো আল্লাহ ফিরাইয়া দিলাই। বা আমরা সব বেহেশত আসলাম, কারণ আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইয়া কোন জায়গাতে রাখলা? বেহেশত। আর আমরা সব আদমের সন্তান নাইনি, আমরা সব আদমের সন্তান নাইনি। তাইলে আদম বেহেশত আসলাম, মতলব আমরাও কিতা আসলাম? বেহেশত আসলাম। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আমরা কাফিয়ার জমাতো পড়ি আর রানাফিং মাদ্রাসা। আর একদিন আমরা এমপি সাহেব হুজুর, এমপি সাহেব হুজুর বুধ হয়েছে তো শেখ হোক সাহেব উজির হুরি সাহেব, আল্লাহ কবর দে বেহেশতর বাগান বানাই দে, হকলে করতাম আমি। আল্লাহ কবরের মধ্যে রহমতর জড়ি বর্ষা, আল্লাহ দরজাতরে বুলন্দ করি দেও, আল্লাহ দরজাতরে বুলন্দ করি দেও, আল্লাহ এরার রুহানি ফয়েজ দিয়ে আমরা ফয়জিয়াব করো, আমিন হকলে। তাইন আডিতরা মাদ্রাসার দাইরে দিয়ার আমরা আর ক্লাসর হুজুর যেইন এইন কিতার অসুবিধা অসুবিধা অর্থাৎ ই ঘন্টা তাইন আসলা না। ওলা যাইতে দেখছেন আমরা ক্লাসও কোনো উস্তাদ নাই, হামাই গেছেন তাইন ক্লাস। আর এমপি সাহেব হুজুর তো মানুষ আসলেন নি, ই বাইরা দিকেও তান তোমার বিরুদ্ধেও মারতে সামনে যাওয়ার বাদে কোনো চাচার সাহস নাই, চোখে চোখে চাইয়া যে তান বিরুদ্ধে খুন্দা মাতিতা, এটা সদাই রোব আছিল তার। আর এটা আল্লাহওয়ালা মানুষের গুণওয়ালা খান, আল্লাহওয়ালা মানুষের তাই তার সামনে গেলে খেওয়ার লড়াচড়া করতে পারেন না, তলমুখা হল্লা দিয়ে তা লাগে। এটা হইল আল্লাহওয়ালা মানুষের একটা গুণ। তো যেমনি হামাইছুন আমরা গুণটা, আমরা তো ডরাইয়া তরতরাইয়া খাফিয়ার, ইয়া আল্লাহ কিতা দরাইবার কিতা মাতাইবা। ওই সময় জিকাইছুন তোমরা এখন কোন কিতাবর ঘন্টা? আমরা কইছি কুদুরি কিতাব, কুদুরি ফেকার একটা কিতাব। জিকাইছুন কোন পাঠ সবক? কইছি আমরা হজর পাঠ সবক। এদিন সবক আছিল হজর মাসলা মাসাইল সম্পর্কে। উঠিয়া কইন তোমরা খে খে হজ গেছো? সুবহানাল্লাহ কও না, খে খে হজ গেছো? এটা তো 83 ইংরেজির কথা কইয়ার। এই সময় কিতাব ধুয়ে বেলা দিলা হজ দেওয়া মানুষের লাগি সহজ হয়েছে, আগে ওলা সহজ আছিল নি। ইয়া আল্লাহ, 10 গাঁও ঘুরিয়াও এক হাদিসা পাওয়া যাইত না, কারণ কত কঠিন ব্যাপার আছিল, অর্থনৈতিক সাইড কত শক্ত আছিল। এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ ওসদ দিছে, ব্যবস্থা দিয়া দিছে, সুযোগ সুবিধা দিয়া দিছে। আমরা তো আর খেয়েও একান্ত নাই, সেই সময় তো ইলা খেয়েও আসলাও না। এবলা তো মাশাল্লাহ বাবা দাইতরা ফুয়ারে নিতরা কি, দাদা দাইতরা নাতিরে নিতরা কি, আল্লাহ সচ্ছলতা দিয়া দিছে। এই সময় অত ইলা সচ্ছলতা আসিল না, সেও হজ গেছইন ইকান করা নাই। ওই সময় যে কেইলেই তোমরার মাঝে সেও নাই নি দিয়ে ধর্মর আগে তোর বাপে হজ করছে। তখন বারোই গেছে দুইজন বলে তে জি হয় আমার আব্বাই আমার জন্মর আগে হজ করছে, শুনতে তো তোর বাপের মুখ জইয়া তুই গেছত।
হইতে তো তোর বাবার মগজ ইয়া তুমি গেছো। তে আমরা ওলাখান আদম আলাইহিস সালামের ভিতরে আসলাম না নি, অত না আসলাম না নি? এর কারণে আমরা আগর জায়গা হইল বেহেশত। এখন যারা হারাম রে নিষিদ্ধ জিনিসটাকে বিরত তাকি দিব, অর্থাৎ আল্লাহ যেগুলারে নিষেধ করিয়া দিছেন এগুলার থেকে বিরত তাকি দিব, এ হইব ইবাদুর রহমান। আল্লাহ যেগুলা করবার লাগে কইছেন এখানে করি লইব ইবাদুর রহমান। আর যে আল্লাহ নিষেধ করিয়া দিছেন ইটা হে মানত না বরঞ্চ করব, আর আল্লাহ যেটা করবার লাগে কইছেন ইটা হে করত না, এ হইব ইবাদুস শাইতান। এ হইব কিতা? ইবাদুস শাইতান। হায় রে হায়। আর শয়তান যাইব কোনানো? জাহান্নাম। কোন জায়গা? জাহান্নাম। অতএব তাইনো যাইবা খানো জাহান্নাম। এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, ও দেখো আমার আল্লাহ ট্রেনিং লাগি রোজা মাস দিছে, কয় তোর লাগি হালাল যে জিনিস ও জিনিস রে হারাম করিয়া দিলাম। এখন রোজা মাস ফতা খাবার বাদে আর সুবেহ সাদিক ওই গেছে, সূর্য ডুবার আগ পর্যন্ত আমরার লাগি খাওয়া হালাল না হারাম? খাওয়া হালাল না হারাম? প্রাপ্ত বয়স্ক যেইন হয়ে গেছেন এন লাগি শরীর কোনো উজর নাই, এমত অবস্থায় রোজা ভাঙ্গিয়া খাওয়া এটা হালাল না হারাম? কিন্তু অরিজিনাল খানি যেটা এটা তার লাগে হালাল আছিল না হারাম আছিল? হালাল আছিল। কিটা আছিল? হালাল আছিল। ও হালাল জিনিসটাকে বিরত রাখিয়া হয় তুই ট্রেনিং দিলা, তোর লাগে এগো খাওয়া হালাল, আমি কিছু সময়ের জন্য হারাম করিয়া দিলাম, দেখি মানুষ নি, যদি অন্য তোর মাঝে মানার মাধ্য হয়ে যায় তাহলে যেগু হামেশার লাগে আমি হারাম করিয়া দিছি এগুর খান্দা তুই লইতে নাই। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এই রোজা মাস খান্দা লইলিছে, আমরা এই রোজা মাসও খুব গুরুত্ব দিয়া রোজা রাখতাম, খুব গুরুত্ব দিয়া সময় রে খাদ্য লাগাইতাম। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।